মালিক ভাই, আমার ছেলে খুব বড় চাকরি পেয়েছে বিজ্ঞাপন এজেন্সিতে, দোয়া করো।
করো, দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আমি আমার মতো চলে যাচ্ছি।
ঘড়িটা পর, আজকালকে ছেলে পেলেরা ঘড়ি পরিস না, এখন থেকে এটা পড়বি। হ্যাঁ, তুমি চাকরি পাওয়াতে আমি খুব খুশি হয়েছি। তুমি এখন থেকে সংসারের দায়িত্ব নিতে পারবা।
দিন কষ্ট করো, ততদিন আমি সবকিছু ম্যানেজ করে নেব।
আমি একটা ডিসিশন নিচ্ছি, আমি আর চাকরি করবো না, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
মানে কি, চাকরি করতে ভালো লাগতেছে না, ব্যাস। চাকরি করতেছে, যা বেতন পায় একটু কষ্ট হবে, মানিয়ে নিতে পারবে। আমি মানে আমি এখন থেকে রাত্রেবেলা মসজিদে থাকবো, একটু আল্লাহ বন্দি করবো, তাহাজ্জুদ পড়বো।
কি বলতেছো? তোমার কথা আমি কিছু বুঝতেছি না।
তুমি খাও না।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় তিরিশটার মতন টি শার্ট চুরি হয়েছে।
স্যার কি বলেন? আমি
জানাইছি নতুন করে ইনভেন্টরি হবে। হ্যাঁ, তোমার আপাতত কাজ করার দরকার নেই, তুমি স্টোরে যাও।
হয় কি জানো?
অফিসও জানে, আমিও জানি যে চুরিটা তুমি করো নাই, ওর কোনোভাবে সাবধানতা না। চুরিটা কে করছে জানো? রফিকুল। এই অফিস তোমার সাথে ইনজাস্টিস করছে। ফ্যামিলির জন্য যদি শপিং করো তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
লোকার নতুন পাঞ্জাবি। শুধু শুধু এটা কেন আনতে গেছিস?
এটা তোমার জন্য।
কই ছিল, কই থাকো সারাদিন? পরে বলো তো, তুমি কি চাকরি বাকরির চেষ্টা কিছু করতেছো নাকি?
জি, চেষ্টা তো করতেছি, হচ্ছে না।
তাহলে ছাত্র টাত্র তো পড়াইলে পারো, টিউশনটা করলে পারো, কি যে করো, লেখাপড়াটাও বোধহয় ঠিক মতো করো না।
আমার নাম মেজবা। মেজবানি আমার খুব প্রিয় খাবার। বিয়েটা হচ্ছে, এটা আমার কোনো বন্ধুর বিয়ে না, বিয়েটা আমার প্রেমিকার। প্রাক্তন হবার আগেই অন্যজনের বউ হয়ে যাচ্ছে। আমি কারো কিছুই হতে পারলাম না। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে হচ্ছে আমাদের নিয়তি। ভালোবাসি, খুব করে ভালোবাসি। প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়। চোখ থেকে গড়িয়ে পড়া পানি কষ্টের আলের, বুঝতে পারছি না।
না হয় তোমাদের কথা ভেবে চক্ষু লজ্জায় কিছু বলতে পারিনি। ফ্যামিলির সাথে একটু কথা বলতাম।
এখন এসব বলে লাভ কি? মেরেই হয়ে গেছে।
এটা তো শেষ হচ্ছে না, কিভাবে শেষ করবো বলো তুমি আমাকে?
উপার্জন নাই, চাকরি বাকরি নাই, তার পক্ষে এসব কথা মানায় না। চুপচাপ ঘরে বসে থাকা, তাকে কি খাবে, আদৌ খেতে পাবে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা করা। আল্লাহ যে তাকে বিনা কর্মে একটা জীবন দিয়েছে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
আসার সময় বাজারটা করে আস।
হ্যাঁ সেই তো, আমি তো একাই আছি বাজার করার জন্য, আর তো কেউ নাই। করবো, চিন্তা করো না, করবো।
খাবো কি দিয়ে?
এই মাছ, করলা ভাজি, এগুলো দিয়ে খা।
প্রথম সেহরি তো, আমি তো মাছ খেতে পারি না, গন্ধ হবে।
মুরগি ব্রয়লার না দেশি? বাজারে গেছে কোনোদিন? মুরগির কেজি কত জানো? অপ্রতুল। সকালবেলা নাস্তা করে ড্যাং ড্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন। বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে, কি খাবে, ভাবো কোনোদিন? ডিম ভেজে দাও।
তুমি খাও, আমি দিতেছি।
চলন চালন ভাই, চা খাও। কি
রোজা।
তো এই রোদের মধ্যে সকাল সকাল রোজা রেখে বাইরে চোখে সকাল সকাল কি মুরব্বীর লাগে আবার ঝগড়া করে আসছো?
চাচা নিঝুমের বিয়ে হয়ে গেছে।
ঘরে অশান্তি চলতে আছে না?
আচ্ছা, আমার আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করে আমি কি করব?
চাকরির বাজার তো কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরি এরকম অবস্থায় তো তুমি অফিস আদালতে চাকরি পাবা না, লেখাপড়াও করে পাশাপাশি চাকরিও করে। জানি কষ্টের, কিন্তু কিছু তো করার নাই, কারণ ঘরের যে অবস্থা এটা তো আমি জানি। চাকরি একটা একটা ফরজ হয়ে গেছে।
জব খুঁজতেছি, এখানে কি
আপাতত কোনো ভ্যাকান্সি।
ঠিক আছে ভাইয়া, তাহলে একটা সিভি রাখবেন আমার। আচ্ছা, thank you.
বাড়িওয়ালা আসছিল, আমরা এই বাড়িটা ছেড়ে দিই। রেল লাইনের উপরে কম ভাড়ায় বাসা নেই।
বস্তিতে যাও,
এই রোজ রোজ বাড়িওয়ালার এত কথা শুনতে ভালো লাগে না।
দেখি চেষ্টা করছি।
আবার
হ্যাঁ,
ওয়ার্ডরোব নিয়ে কই যেতেছেন?
ওই ওয়ার্ডরোবটা পুরনো হয়ে গেছে তো, মানে নতুন একটা কিনবো তাই।
বসুন প্লিজ।
স্যার প্লিজ, আমি আসলে একটা জব খুঁজতেছি, সুযোগ হবে?
তো আপনাদের জেনারেশন একটা সমস্যা, হঠাৎ করে দরজা খুলে ভিতরে এসে একটা সিভি দিয়েই বলেন যে জব পাওয়া যাবে কিনা। এইভাবে আপনি আমাদের সার্কুলার দেখবেন, যখন সার্কুলার থাকে তখন আপনি আমার কাছে আসেন, প্রাইভেট আমার কাছে আসেন, আমি প্রয়োজনে নিজেই মাধ্যম হয়ে আপনার কাছে রেফারেন্স দিই। সিভি দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, thank you. আপনার একটা সিভি দিয়ে যান, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনার জন্য।
মেজবা বা বন্ধু
জামাল
বন্ধু,
তুই
আমি বন্ধু বিন্দাস ভালো আছি। বাস্তব জীবনে কিন্তু সেটেল মামা।
ভেরি গুড। কি করতেছিস? Government job?
আরে পড়তেছি সেটা বিষয় কি, আমি সেলসম্যানের চাকরি করি, কিন্তু কেউ কি জানে?
আমি চাকরি খুঁজতেছি বুঝছিস, কোথাও কিছু পাচ্ছি না, হাজার টাকার চাকরিও পাচ্ছি না, সব জায়গায় চাকরি করতে দিচ্ছেও না, করতে হবে।
চাকরির ব্যবস্থা করে দিতে পারবি?
আরে পাবি, হতাশ হইস না, পাবি তো।
যেমন আমি পারতেছি না, তোর ওইখানে একটু কথা বলে দেখ না।
এখানে মনে কর বেচা কেনার পাশাপাশি তোকে ঝাড়ুও দিতে হবে।
ভেজাল নাই, মানে ঝাড়ুও যদি দিতে হয় ওটা আমি দিতে পারবো। মানে আমি I can do anything, বুঝছিস? আমার আব্বার ধর মানে বয়স হয়ে যাচ্ছে তো, আম্মারও শরীরটা ভালো না, ছোটটা ও হাই স্কুলে ভর্তি যাবে কয়েকদিনের ভিতরে।
আহ বনানী
আব্বার
উত্তরও পারবি না, বনানী পারবি না, তাহলে কি বেলি রোডে পারবি?
তো যাতায়াত ভাড়া অনেক পড়ে যাবে না? আমি তো
তুই দক্ষিণ খান, তোর কোনো আত্মীয় স্বজন নাই?
না
তাহলে ঠিক আছে, ওখানেই করে দিচ্ছি আমি।
আমি তো মানে ডকুমেন্টস বা কোনো কিছু রেডি।
সেলসম্যান, চল।
যখন বলছে তখন তো একটা ব্যবস্থা করাই লাগে, কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন।
স্যার আমি থাকবো, আপনি একবার একটু হেল্প করেন, আমার মনে হয় আপনি রিগ্রেট করবেন না।
আপনি কি কাজটা করবেন? হ্যাঁ
আমি শুধু পারবো না, আমার মনে হয় আমি খুব ডেডিকেটেডলি কাজটা করবো।
ঠিক আছে, আহ, কালকে থেকে লেগে পড়েন তাহলে, কালকে থেকে লেগে পড়েন। হুম।
কত তো সাড়ে দশ হাজার দিয়ে দিয়ে।
দারুণ চাকরি তো।
স্টিকার। আরে
আমি একটু খাওয়াই নাকি? অফিস কোথায়? গুলশান।
গুলশান।
ভালো, ওই চাকরি একটু ভালো করে করিস চাকরি।
আল্লাহর রহমতে আমার ছেলে মন দিয়ে চাকরি করবে,
পড়াশোনাটা কিন্তু বাবু চলিনি,
পড়ালেখায় কোনো ফাঁকি দিবে না।
তোমার ছেলে তুমি নিয়ে নাও, নয় এই তুই আমার ছেলে চলে যাবে।
কান্না ও হয়েছে।
বাবা এরকম কম করে।
তো অফিস কই?
বা অফিস গুলশানে। আমি আসি।
এই শোন, গুলশানের দিকে যাবো, চল তোর নামাই দিয়ে যাবো, চল।
না মানে বাবা তুমি, আমি আমি তো বনানী হয়ে যাবো না, তুমি যাও।
আজকে তোর প্রথম অফিস, আমি তোর নামাই দিয়ে যাবো।